বন্ধুরা দেখো, একটা ভিডিও ধরো তুমি আপলোড করলে, কিছুটা views আসার পর ভিডিওটা থেমে গেল ভিউজটা, সেই ভিডিওটাকে আবার ফ্রিতে বুস্ট করে আবার কিভাবে সেই ভিডিওটা থেকে views আনবে। এবং হতে পারে তোমার কোনো পুরনো ভিডিও 6 মাস 7 মাসকে 1 বছর আগে আপলোড করেছো, সেই ভিডিওটা ভিউজটা থেমে গেছে, আর views আসছে না। বা রিসেন্ট কোনো ভিডিও আপলোড করেছো দুদিন আগে, ভিডিওটা views আসছিল, আস্তে আস্তে একদম দাঁড়িয়ে গেছে। কেউ বলো যে 500 সাবস্ক্রাইব পর ভিডিওটা আর views আসছে না, কেউ বলো 1K ভিউজের পর আর views আসছে না, সেটা তোমার শর্ট ভিডিও হোক বা লং ভিডিও। তো কিভাবে তোমরা সেই ভিডিওটাকে আবার নতুন করে জীবন্ত করবে, মরা ভিডিওটাকে আবার কিভাবে জীবন্ত করবে, ডেট হয়ে গেছে তোমার ভিডিওটা, কিভাবে আবার তোমরা সেটাকে জীবন্ত করবে ভিডিওটাকে, সেটাই চলো আজকে তোমাদেরকে দেখাচ্ছি। মানে ফ্রিজ চ্যানেলকে কিভাবে তোমরা আনফ্রিজ করবে, ঠিক আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি যে ভিডিওতে একটা ভিডিওর views থেমে গেলে সেই ভিডিওটা থেকে আবার কিভাবে views আনা যায়। এর ফলে কি হবে, তুমি যে রিসেন্টলি যে ভিডিওগুলো আপলোড করবে, নতুন যে ভিডিও আপলোড করবে, মোটামুটি views আসছে, এবং পুরোনো ভিডিওগুলোও যদি তোমরা জীবন্ত করে দাও, পুরোনো ভিডিওতেও যদি views আসা শুরু হয়, তাহলে পুরোনো ভিডিও চলছে, নতুন ভিডিও চলছে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু চ্যানেলটা গ্রো হবে, খুব তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কিন্তু খুব তাড়াতাড়ি কমপ্লিট করে চ্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি মনিটাইজ করতে পারবে। তাই ভিডিওটা একদম স্কিপ করো না। তোমরা জানো আমি কোনোদিন ফেক ভিডিও বানাই না, এমন কোনো ট্রিক এমন কোনো টিপস দেবো না যেটা করে তোমাদের চ্যানেলে ক্ষতি হয়। আমি যেভাবে করি সেভাবে আমি তোমাদেরকে দেখাবো, প্রুফ ছাড়া আমি কিন্তু কাজ দেখাই না। দেখো সাইড মার্ক স্ক্রিনে চলে আসবো, তার আগে তোমরা জানো আমি সপ্তাহে দুদিন করে লাইভ আসি, কারণ তোমাদেরকে তো মানে ভিডিওর মাধ্যমে টিপস, চ্যানেল গ্রো করবে, views কেউ বাড়াবে, সাবস্ক্রাইব কেউ বাড়াবে, নতুন নতুন আপডেট এলে বলি, তাই না? কিন্তু তোমার চ্যানেল মনিটাইজ হবে কিনা, কন্টেন্ট কোয়ালিটি কেমন, এসইও ঠিক হচ্ছে কিনা, তোমার চ্যানেলটা ভবিষ্যতে আদৌ কি গ্রো হবে কিনা, সব কিন্তু চেক করি লাইভের মধ্যে। মঙ্গলবার আর শুক্রবার লাইভ আসি রাত 9টা 9:30টার দিকে, সেই কারণে সাবস্ক্রাইব করে রেখে দাও, ঠিক আছে? দেখো সাইড মার্ক স্ক্রিনে চলে এসেছি, আর বড় একটা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। অনেকজন আমি দেখেছি ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না বন্ধুরা, এত পরিশ্রম করে ভিডিও বানাই তোমাদের জন্য, যাতে করে আমি দু পয়সা ইনকাম করছি, তোমরা যাতে ইনকাম করতে পারো, তাও সাবস্ক্রাইব না করি চলে যাও ভিডিও দেখে, এটা খুবই খারাপ লাগে, তাছাড়া কিছুই নয়। দেখো সাইডে কিন্তু আমি ওয়াচ স্ক্রিনে চলে এসেছি। সবার প্রথমে তোমাকে যেটা করতে হবে, ওয়াট স্টোরটা এইভাবে তোমরা ওপেন করবে। ওয়াট স্টোরটা ওপেন করার পরই তোমরা দেখতে পাবে, দেখো এখানে কিন্তু আমার এই ভিডিওগুলো দেখো, ঠিক আছে, 9 ঘন্টা আগে আপলোড করেছি, 1.1K views চলে এসেছে, এত এটা লাইভ করেছি, এটা 2K views হয়েছে, এটা একদিন আগে এত 2500 views হয়েছে, তাই তো। সবার প্রথমে তোমাদেরকে এইভাবে কন্টেন্ট সেকশনে চলে আসতে হবে। কন্টেন্ট সেকশনে আসার পর তোমার ভিডিওটার বয়সটা 24 ঘন্টা কি 48 ঘন্টা হতে হবে, তবেই সেই ভিডিওটা কিন্তু বুস্ট করতে পারবে। আমি দেখো 9 ঘন্টা আগে ভিডিওটা আপলোড করেছি, এই ভিডিওটা কিন্তু আমি বুস্ট করতে পারবো না, এই ভিডিওটার বয়সটা 48 ঘন্টা হতে হবে। বা তোমার পুরোনো ভিডিও 1 সপ্তাহ 2 সপ্তাহ 1 বছর 2 বছর সেগুলো চলবে, কিন্তু ভিডিওটার বয়স মিনিমাম তোমার 24 থেকে 48 ঘন্টা কিন্তু হতে হবে, তবেই সেই ভিডিওটাকে তুমি বুস্ট করতে পারবে, বুঝতে পারলে? তো সবার প্রথমেই তোমাদেরকে চেক করতে হবে, এই ভিডিওটা দেখো আমি একদিন আগে আপলোড করেছি, তো এই ভিডিওটার উপর আমরা এইভাবে ট্যাপ দেবো। তোমরাও ঠিক একদিন যে ভিডিওগুলো আপলোড করেছো, ভিডিওগুলো ট্যাপ দেওয়ার পরই একটু উপর দিয়ে স্ক্রল করার পরই তুমি দেখবে ভিডিওটার পারফরমেন্সটা কেমন। যদি ভিডিওর পারফরমেন্স ভালো থাকে ভিডিওটা থেকে ব্যাক দেবে, ঠিক আছে, কোনো কিছু করার দরকার নেই। এই ভিডিওটা এখন চলছে, দেখো একদিন আগে আমি আপলোড করেছি, দেখো এখানে কিন্তু ভিডিওটা দেখো একদিন আগে দেখো আপলোড করেছি, 2500 কিন্তু ভিউজ চলে এসেছে, ঠিক আছে। এখানে কিন্তু দেখো এটা হচ্ছে views আর এটা হচ্ছে ইমপ্রেশন ক্লিক থ্রু রেট, মানে 6.8, মানে কি 100 জনের কাছে ইমপ্রেশন পাঠালে 6 জন কিন্তু ক্লিক করছে। দেখো এখানে গ্রিন টিকগুলো সব কিন্তু উপর দিয়ে আছে। যদি তোমাদের এগুলো সব এই তীরগুলো যদি ডাউন হয়ে যায় তখন এই ভিডিওটাকে কিন্তু তোমাদেরকে বুস্ট করতে হবে। আমার ভিডিওটা এখন চলছে, তাহলে কিচ্ছু করার দরকার নাই, ঠিক আছে। এই ভিডিওটার থাম্বনেলটা একটু কম ক্লিক করছে, সেই জন্য দেখো ঠিক চিহ্ন চলে এসেছে, গ্রিন টিকটা ঠিক চিহ্ন এসেছে, এখনো ডাউন আসেনি। ডাউন এলেই আমি কিন্তু থাম্বনেলটা চেঞ্জ করে দেবো, কারণ বন্ধুরা ভিডিওটা ইমপ্রেশন পাঠাচ্ছে, ঠিক আছে। 100 জনের কাছে ইমপ্রেশন পাঠালে মাত্র 6 জন ক্লিক করছে, ঠিক আছে, বুঝতে পারলে? তার মানে এখনো কিন্তু চলছে। যখন এটা 5% হয়ে যাবে, 4% হয়ে যাবে, 100 জনের কাছে ইমপ্রেশন পাঠালে যখন 4 জনও ক্লিক করবে না, তখন আমাকে এই থাম্বনেলটা পাল্টে আর একটা ক্লিক বেট প্রফেশনাল থাম্বনেল কিন্তু আমাকে বানাতে হবে, বুঝতে পারলে? তো এই ভিডিওটা যখন যেহেতু চলছে সেজন্য আমরা এখান থেকে ব্যাক দেবো। ঠিক তোমরাও দেখো তোমাদের শর্ট ভিডিও হোক বা লং ভিডিও, যদি গ্রিন টিকগুলো উপর দিয়ে থাকে বা ঠিক চিহ্ন থাকে তাহলে ভিডিওটা কিচ্ছু করার দরকার নেই, এভাবে ব্যাক দিয়ে দেবে। ব্যাক দেওয়ার পরেই আবার একটা এখানে একটা ভিডিও দেখো 1600 মতো ভিউজ হয়েছে, এই ভিডিওটা আমরা দেখবো। এই ভিডিওটা পেজ করার পরেই তোমরা দেখে নাও এই ভিডিওটাও কিন্তু চলছে, সব কিন্তু টিক আছে, দেখো গ্রিন টিকগুলো এখানে টিক মার্ক আছে, উপর দিয়ে আপ আছে, তার মানে এই ভিডিওটা এখন চলছে, কিচ্ছু করার দরকার নেই। তো আর একটা ভিডিও তোমরা দেখো, এখানে কিন্তু 3 দিন আগে আপলোড করেছি, 539টা ভিউজেই কিন্তু দাঁড়িয়ে গেছে, তার মানে বোঝাই যাচ্ছে এই ভিডিওটা আমার কিন্তু চলেনি। তখন এই ভিডিওটার উপর আমরা ট্যাপ দিয়ে দেবো। দেখতে পাচ্ছ সব গ্রাফগুলো ডাউন আছে। ঠিক সেই রকমই যেই ভিডিওটা তোমার সব গ্রাফগুলো ডাউন থাকবে সেই ভিডিওটা তোমাকে বুস্ট করতে হবে, মানে এই ভিডিওটা কোনোদিন আর ভিউজ আসবে না। ইউটিউব ইমপ্রেশন পাঠানোই বন্ধ করে দিয়েছে, কারণ 100 জনের কাছে ইমপ্রেশন পাঠালে মাত্র 5 জন ক্লিক করছে। তখন ইউটিউব দেখছে, ইউটিউব যে ভিডিওটাই ভালো পারফরমেন্স করছে সেই ভিডিওটাই তো ইমপ্রেশন পাঠাবে, তাই না? ফালতু যে ভিডিওটা মানুষ ক্লিক করছে না, ঠিক আছে, দেখছে না, সেই ভিডিওটা ইমপ্রেশন পাঠিয়ে কি লাভ ইউটিউবের, তাই না? সেই কারণে এই ভিডিওটাকে আমাকে কিন্তু বুস্ট করতে হবে। তো সবার প্রথমে 1 নম্বর যে কাজটা করতে হবে, ইমপ্রেশন ক্লিক টু রেট, মানে দেখো ব্রাউজার ফিচারে যেখানে পাঠাচ্ছে না আমার ভিডিওটা, দেখো এখানে তোমাদের দেখাচ্ছি, ইউটিউবটা ওপেন করলেই দেখো এখানে দেখো অনেকজনের ভিডিও আসছে, আসছে না? দেখো এখানে একজনের ভিডিও এসেছে, আবার উপর স্ক্রল করলে এখানে একজনের ভিডিও এসেছে, এই একটা গেমিং ভিডিও ইমপ্রেশন পাঠাচ্ছে। ঠিক সেই রকমই তুমি যখনই ভিডিওটা আপলোড করবে এইভাবে কিন্তু ইমপ্রেশন খুব পাঠাবে, ঠিক আছে। যখনই তোমার ভিডিওটা কেউ ক্লিক করবে না, ঠিক আছে, যদি থাম্বনেলটা না ভালো হয় তখন কিন্তু উপর দিয়ে স্ক্রল করে চলে যাবে, তখনই কিন্তু তোমার ভিডিওটা কিন্তু মানে এই দেখো এটা যেটা দেখছিলাম 100 জনের কাছে ওইভাবে আমার ভিডিওটা ইমপ্রেশন পাঠাবে, মাত্র 5 জন ক্লিক করেছে আর বাকি জন উপর দিয়ে স্ক্রল করে পালিয়ে গেছে। তখন কিন্তু ইউটিউব আমার ভিডিওটা ইমপ্রেশন পাঠানো কমিয়ে দিচ্ছে, সেই জন্য দেখো 541টা ভিউজে কিন্তু দাঁড়িয়ে গেছে। তো এই ভিডিওটাকে বুস্ট করতে গেলে আমাদেরকে কি করতে হবে, সবার প্রথমে যেটা বললাম 1 নম্বর কাজ হবে থাম্বনেলটা চেঞ্জ করতে হবে, এর থেকেও ভালো থাম্বনেল কিন্তু আমাকে বানাতে হবে, এটা হলো 1 নম্বর। এরপর 2 নম্বর যে কাজটা তোমাকে করতে হবে, আর থাম্বনেল যদি না বানাতে পারো আমার ভিডিও আছে দেখো চ্যানেলে প্লে লিস্টে, ঠিক আছে, চলে যাও যে কিভাবে থাম্বনেল বানাতে হয়, একটা প্লে লিস্ট আছে বা ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। প্রফেশনাল ক্লিকবেট থাম্বনেল যদি না বানাতে পারো ভাই কোনো কিছুতেই কিছু হবে না, ঠিক আছে। সবার প্রথমে দর্শকরা তোমার ভিডিওটা দেখতে পাচ্ছে না যে তুমি ভিডিওর মধ্যে কি বলছো না বলছো, কিভাবে এডিটিং করছো, কত ভালো ভিডিও। সবার প্রথমে কিন্তু তোমাদের ভিডিওটা কি দেখাচ্ছে, থাম্বনেলটা দেখাচ্ছে। দেখো এখানে কিন্তু ভিডিওগুলো থাম্বনেলগুলো দেখাচ্ছে। দেখো এবার থাম্বনেলটা ভালো হলে ক্লিক করবো, না হলে উপর দিয়ে স্ক্রল করে চলে যাবো। ঠিক সেই রকমই তোমার ভিডিও থাম্বনেল ভালো হলে মানুষ ক্লিক করবে, না হলে কি করবে, উপর দিয়ে এভাবে স্ক্রল করে চলে যাবে। সেই জন্য থাম্বনেলটা বানানো শিখে নাও ভিডিওটা দেখে, ঠিক আছে। পিক্সেল অ্যাপে থাম্বনেল বানাবে, খুব প্রফেশনাল থাম্বনেল কিন্তু বানানো হয়, ঠিক আছে। তো ভিডিও আমি দিয়ে দেবো, দেখে নেবে। তো 1 নম্বর থাম্বনেলটা চেঞ্জ করবে, ঠিক আছে। 2 নম্বর যে কাজটা করতে হবে, এই ভিডিও পারফরমেন্স অপশনে তোমরা চলে আসবে। তারপরেই দেখবে এইরকম একটা ইন্টারফেস আসবে, দেখতে পাচ্ছ ভিউ সব গ্রাফগুলো কিন্তু এখানে ডাউন হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব দেখো এগুলো সব গ্রাফ ডাউন, ওয়াচ টাইম থেকে সব। ওই জন্য ভিডিওটা কিন্তু আর ইমপ্রেশন পাঠাচ্ছে না, ভিডিওটা ডেথ হয়ে গেছে। এই ভিডিওটাকে আমাকে জীবন্ত করতে হবে। কিভাবে করবো, যার ফলে আমার এই পুরোনো ভিডিওটাও চলবে, নতুন ভিডিও আপলোড করলেও চলবে। তো সবার প্রথমে তোমাদেরকে যেটা করতে হবে, রিচ অপশনে তোমরা চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে রিচ বলে একটা অপশন আছে। তো এই অপশনে আসার পরেই দেখবে তোমাদের নতুন পেজ কিন্তু এখানে একটা শো হয়ে যাবে। এখানে দেখবে তোমরা দেখতে পাবে যে how viewers find this video. আমার ভিডিওটা ব্রাউজার ফিচার থেকে কিন্তু দেখছে, দেখো 46%, কিন্তু কেউ ক্লিক করছে না। ব্রাউজার ফিচার কোনটা, ইউটিউবটা ওপেন করলে যেটা দেখছো না ওটা কিন্তু ব্রাউজার ফিচার। ওখানে কিন্তু আমার ভিডিওটা 46% পাঠাচ্ছে ইউটিউব, কিন্তু কেউ ক্লিক করছে না, সে কারণে ইমপ্রেশন ইউটিউবে দেখতে পারলে 5.5% কত ছিল। আর চ্যানেল পেজ থেকে মানে কি আমার চ্যানেলে গিয়ে 22% দেখছে, 22%, নোটিফিকেশন দেখেছে 12%, ইউটিউব সার্চ করে দেখেছে 6.3%। সেই জন্য তোমাদেরকে টার্গেট রাখতে হবে যেন ব্রাউজার ফিচার থেকে বেশি ভিউজ আসে, ঠিক আছে। সেটা কিভাবে আসবে, ব্রাউজার ফিচার কোনটা বলে দিলাম না, ইউটিউব ওপেন করলে যে ভিডিওগুলো দেখাচ্ছে ওটা বলে ব্রাউজার ফিচার, ওখান থেকে ক্লিক কখন বেশি আসবে, যখন তোমার থাম্বনেলটা ভালো বানাতে পারবে, ঠিক আছে। তো দেখে নিচ্ছ ব্রাউজার ফিচারে পাঠাচ্ছে, তাও কিন্তু মানুষ ক্লিক করছে না, থাম্বনেলটা ভালো হচ্ছে না বলে, থাম্বনেলটা আমার ভালো হয়নি, দেখছো ওই ভিডিওর থাম্বনেলটা তুলনামূলক খারাপই হয়েছে। তো এই ট্যাবে আসার পরেই একটা উপর দিয়ে স্ক্রল করবে, ঠিক আছে। স্ক্রল করার পরেই তোমরা পেয়ে যাবে ইউটিউব সার্চ টিম। এই সার্চ টিমে দেখবে মধ্যে কিছু কিওয়ার্ড দেখাবে। এবার অনেকজন বলবে দাদা আমার তো এখানে কোনো কিওয়ার্ড দেখায় না, তো তারা কি করবে সেটাও আমি তোমাদেরকে বলবো, ঠিক আছে। যাদের কিওয়ার্ড দেখায় না তারা কি করবে। তো এখানে আসার পরেই দেখতে পাচ্ছ ইউটিউবরা কি কি সার্চ করে আমার ভিডিওটা দেখছে। দেখো your US tax form, Google AdSense account কিভাবে খুলবো, YouTube account, YouTube new update, YouTuber Banabo। তোমাদের দেখবে এর থেকে আরো বেশি বেশি ট্যাগ দেখাতে পারে। তোমরা কি করবে, এভাবে স্ক্রিনশট মেরে নেবে, 1 নম্বর কাজ হবে, ঠিক আছে। তারপরে এখান থেকে হোম করার পর একটা তোমরা, ঠিক আছে, অ্যাপস ইনস্টল করে নেবে যে কপি ট্যাগস অন স্ক্রিন, ঠিক আছে। ওইগুলো কিন্তু আমাকে ডেসক্রিপশন বক্সে দিতে হবে, তবেই কিন্তু ভিউজ আসবে, কারণ ওই ভিডিওটা ওই ট্যাগগুলো কিন্তু ভিউয়ার্সরা সার্চ করার পর আমার ভিডিওতে আসছে। ওটা যখনই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো তখনই ভিডিওটা আমার কিন্তু বুস্ট হয়ে যাবে, র্যাঙ্কে চলে যাবে। তো এই তোমরা এখানে এই অ্যাপসে চলে আসার পরই এই যখন নিউ অপশন প্লে স্টোরে পেয়ে যাবে, ঠিক আছে। নিউ অপশনে প্রেস করার পরই ইংলিশ ট্যাগ হলে ইংলিশ সিলেক্ট করবে, যেহেতু আমি ইংলিশ ট্যাগগুলো কপি করবো। তারপরেই দেখবে এরকম গ্যালারিটা ওপেন হবে, এখান থেকে এটা সিলেক্ট করার পরই তোমরা এখান থেকে এটা কমিয়ে দেবে, ঠিক আছে। এইভাবে দেখো কমিয়ে দিচ্ছি, ওকে। তো কমালাম, তারপর এখানে উপরে টিক মার্কে প্রেস করে দেবো, ঠিক আছে। তারপরে দেখবে অ্যাড আসবে, একটু অ্যাড দেখে নেবে, এগুলো ফ্রিতে ব্যবহার করছি তো ওই জন্য কিছুটা অ্যাড আসতে পারে। তারপর এখান থেকে কেটে দেওয়ার পরই দেখতে পাচ্ছ এখানে কিন্তু কপি বলে একটা অপশন চলে এসেছে নিচে, দেখে নাও ভালো করে। দেখো এই কপি অপশন আমরা প্রেস করে দিলেই কিন্তু এটা কপি হয়ে গেল, হয়ে গেল কপি। তো এইভাবে কপি করার পরেই তোমরা চলে আসবে আবার হোয়াইট স্টুডিওর মধ্যে, ঠিক আছে। এইভাবে কিন্তু হোয়াইট স্টুডিওর মধ্যে কিন্তু চলে আসবে, ঠিক আছে। তো আসার পরেই তোমরা এখান থেকে ব্যাক দিয়ে দেবে, দেখতে পাচ্ছ।
তো ইন্টারনেটের প্রচুর সমস্যা, আবার ব্যাক দেবে। ব্যাক দেওয়ার পরেই দেখবে তো তোমাদের কিন্তু এখানে পেন্সিল আইকনটা কিন্তু চলে আসবে, ঠিক আছে। দেখো দেখতে পাচ্ছ পেন্সিল আইকন আছে না, এই পেন্সিল আইকনের মধ্যে চলে আসবে। আসার পরেই ডেসক্রিপশন বক্সে ওই কিউআর কোডটা আমি কিন্তু পেস্ট করে দেবো, আমি যেভাবে দেখাচ্ছি। আর যাদের ওখানে কোনো কিউআর দেখাচ্ছে না তারা কি করবে সেটাও আমি কিন্তু বলবো। তো এখানে দেখতে পাচ্ছ আমি কোনো কিউআর দিইনি, এখানের মধ্যে কিন্তু এইভাবে কিউআর দিয়ে দেবো, তারপরে এগুলো আমি এইভাবে কমিয়ে দেবো, ঠিক আছে। এভাবে কমিয়ে দিলাম, ঠিক আছে। তো এইভাবে দেখবে আমিও কিন্তু এই ভিডিওতেও দেখো প্রচুর ট্যাগ দিয়েছি যেগুলো বেশি মানুষরা সার্চ করে, ঠিক আছে, বুঝতে পারলে তো। তখন এই ভিডিওটা দাঁড়িয়ে গেলে আমি কিন্তু সেম ওখানে কিন্তু আমি মানে রিসার্চ অপশানে যাওয়ার পর নিচে কিন্তু সার্চ টিম থেকে যে কিওয়ার্ডগুলো আছে ওই কিওয়ার্ডগুলো দিয়ে দেবো, এগুলো রিমুভ করে। তো এইভাবে কিন্তু তোমাদেরকে করতে হবে, ঠিক আছে, বুঝতে পারলে তো। তারপরে তোমরা এখান থেকে ব্যাক দিয়ে দেবে। ব্যাক দেওয়ার পরেই দেখতে পাচ্ছ উপরে সেভ বলে একটা অপশন আছে না, এই সেভ অপশনে চলে আসবে। এবার তোমরা অনেকজন বলো দাদা আমার তো এখানে কোনো কিওয়ার্ড দেখাচ্ছে না। দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে ভিডিও পারফরমেন্স অপশনে যদি চলে আসি, এই রিসার্চ ট্যাবের মধ্যে তোমরা বলো দাদা আমার তো এখানে কোনো কিওয়ার্ড দেখাচ্ছে না। তো দেখতে পাচ্ছ এখানে ইউটিউব সার্চ টিমের মধ্যে কোনো কিওয়ার্ড দেখাচ্ছে না। তাহলে তোমরা কি করবে, তাহলে দেখবে একটা উপর দিয়ে স্ক্রল করলেই কন্টেন্ট সাজেস্ট ভিডিও বলে একটা চলে আসবে। তখন তোমরা এই ট্যাবের মধ্যে প্রেস করবে। এই ট্যাবের মধ্যে প্রেস করলেই কোন কোন ভিডিওর নিচে তোমার এই ভিডিওটা সাজেস্ট করেছে, আমার এই ভিডিওটা সাজেস্ট করেছে, সব কিন্তু দেখাচ্ছে। দেখো এই ভিডিওগুলো নিচে কিন্তু সাজেস্ট করেছে। তখন তুমি দেখে নেবে তোমার ক্যাটাগরির ভিডিওগুলো প্লে করবে। দেখতে পাচ্ছ দেখো এখানে কিন্তু একটা ভিডিও, এটা আমার ভিডিও, এখানে আরেকটা ভিডিও দেখো নতুন চ্যানেলে কপাল খুলবে, আমার ক্যাটাগরির ভিডিও। তখন কি করব, এই ভিডিওটার উপর আমরা প্লে করে দেবো। এখান থেকে দেখবে ডাইরেক্ট ইউটিউবে প্লে হয়ে যাবে, ঠিক আছে। ভিডিওটা অফ করে দেবো, ভিডিও দেখার দরকার নেই, এটা আমার ক্যাটাগরির ভিডিও। তোমরাও সেম ওই কন্টেন্ট সাজেস্ট থেকে তোমার ক্যাটাগরির ভিডিওর ওপর ট্যাপ দেবে, তারপরেই দেখবে ইউটিউবের মধ্যে রিডাইরেক্ট হয়ে যাবে। তারপর তোমরা এখান থেকে এই মোর অপশনে প্রেস করে এখন ডেসক্রিপশন বক্স থেকেই সবকিছু কপি করা যায়। এই প্রথমকার যে টাইটেলটা আছে দেখবে সবাই কিন্তু এখানে পেস্ট করে সবার উপরে, তোমরা এইভাবে কিন্তু টাইটেলটা কপি করে নেবে, ঠিক আছে। এখান থেকে কপি বলে অপশন এলো, কপি করে নেবো। এরপর আমি আবার চলে যাবো ওয়াইটি স্টুডিওর মধ্যে, ঠিক আছে। তারপর আমরা এখান থেকে ব্যাক দিয়ে দেবো, আবার ব্যাক দেবো, আবার পেন্সিল এখানে আসার পরে তোমরা ওই ভিডিওটার সঙ্গে আমার এই ভিডিওটার লিঙ্ক হয়ে যাবে। কি করবে তোমরা এখানে পেস্ট করে দেবে, ঠিক আছে। এই টাইটেলটা যখনই আমি পেস্ট করে দিলাম, ওই ভিডিওটার নিচে যেহেতু আমার এই ভিডিওটা সাজেস্ট করেছে, এরপর থেকে আরো বেশি বেশি সাজেস্ট করবে, ঠিক আছে। বুঝতে পারছো ব্যাপারটা? তো এইভাবে কিন্তু ওই ভিডিওটার সঙ্গে এই ভিডিওটা কিন্তু লিঙ্ক হয়ে গেল। আবার কিন্তু নতুন করে বুস্ট হবে, আবার নতুন করে ইমপ্রেশন বাড়াবে। এর ফলে আমার মরে যাওয়া ভিডিওগুলো, পুরোনো ভিডিওগুলো কিন্তু চলতে শুরু করবে, ঠিক আছে। দেখো এই ভিডিওটা কত ভিউজ হয়েছে তোমরা দেখে নাও, এখানে কিন্তু 11,400 ভিউজ হয়েছে। আবার কিন্তু এই ভিডিওটা প্লে হওয়ার পর নিচে কিন্তু আবার কিন্তু সাজেস্ট করবে। যেমন দেখো এখানে সাজেস্ট করছে, তোমরা এবার বলতে পারো দাদা সাজেস্ট মানে কি আমি জানি না। সাজেস্ট মানে হচ্ছে দেখো এই ভিডিওটা তুমি দেখছো তো, এই ভিডিওটা ধরো ইউটিউবে কেউ দেখছে, ঠিক আছে, তখন কিন্তু নিচেই আমার এইখানে কিন্তু ভিডিওটা সাজেস্ট করছে, ঠিক আছে, বুঝতে পারলে? তখন কিন্তু এই ভিডিওটা কেউ যদি ক্লিক করে তখন কিন্তু এই ভিডিওর ভিউজটা, এই ভিডিওটার দাঁড়াও দেখাচ্ছি, এই ভিডিওর ভিউজটা কিন্তু ওই সাজেস্ট ভিডিও থেকে চলে যাবে, এই ভিডিওটার নিচে সাজেস্ট করবে, বুঝতে পারলে?
রিলস ভিডিওতে কিভাবে ভিউ আনতে হয়, রিলস ভিডিও কিভাবে।
তাই বন্ধুরা এইভাবে কিন্তু তোমাদেরকে কিন্তু করতে হবে। উপরকার ভিডিওটা যদি 1 লাখ কি 50,000 ভিউজ চলে আসে, তোমার নিচেকার সাজেস্ট ভিডিওটা কিন্তু মোটামুটি 4,000 5,000 ভিউজ ইজিলি চলে আসবে। তোমরা দেখো না, তোমরা যখন এখানে কোনো ইউটিউবে ভিডিও দেখো এইভাবে, তাই তো, এইভাবে যখনই কোনো ভিডিও তোমরা দেখো তখন আমরা কি করি, এই নিচেকার ভিডিওগুলো কিন্তু দেখি দেখি না, উপর দিয়ে স্ক্রল করে করে আমরা নিজেরা কি করি, এখানে ধরো উপরকার একটা ভিডিও দেখছি, আবার আমরা নিচে দিয়ে উপর দিয়ে স্ক্রল করে করে দেখি, যে ভিডিওটা ভালো লাগে সেই ভিডিওটা কিন্তু এখান থেকে ক্লিক করে দেখতে লাগে।
দেখতে লেগে যায়। তো এইভাবে ভিউয়ার্সটাও ঠিক কিন্তু এইভাবেই করে, ঠিক আছে, বুঝতে পারলে? তো তোমরা এখানে করবে, এটা এখানে টাইটেলটা আমি দিয়ে দিলাম, তারপরে আমরা এখান থেকে ব্যাক দিয়ে দেবো। ব্যাক দেওয়ার পরে এখানে সেভ করে দেবো। আমি এগুলো করি, তোমাদের আমি প্রুফ দেখাচ্ছি, দেখো, ঠিক আছে, প্রুফ না দেখালে হয়তো তোমাদের বিশ্বাস হবে না। দেখো একটা ভিডিও তোমাদের এখানে দেখাচ্ছি, দেখো এই ভিডিওটাই দেখো, ঠিক আছে, 10 ঘন্টা আগে আপলোড করেছি। দেখো কত টাইটেল আমি দিয়েছি, দেখো অন্য বড় বড় ইউটিউবারদের ভিডিও টাইটেলগুলো দেখো আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? দেখো সব কিছু দেখো কটা টাইটেল দিয়েছি, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এবার যখন এই পাঁচটা ভিডিও, এগুলো অন্য ভিডিও টাইটেল, ঠিক আছে, অন্য আমার ক্যাটাগরি টেক ইউটিউবারদের যাদের বেশি বেশি ভিউজ হয়েছে এই টপিকে, ঠিক আছে, যখন এই ভিডিওগুলো প্লে হবে তখন কিন্তু এই ভিডিওগুলো নিচে কিন্তু আমার এই ভিডিওটা সাজেস্ট করবে। লিঙ্ক হয়ে গেছে না, ভিউজ আসা কিন্তু শুরু হয়ে যাবে, বুস্ট হয়ে যাবে নতুন করে। ফ্রিতে বুস্ট, টাকা দিয়ে বুস্ট করার দরকার নাই যে গুগল অ্যাডসেন্সের মধ্যে টাকা দিয়ে বুস্ট করবো, এসব ফ্রিতে বুস্ট করা যায়, ঠিক আছে। তো এখান থেকে আমি ব্যাক দিচ্ছি, আরো ভিডিও করবে, ঠিক আছে, এখানে ভিডিও পারফরমেন্স অপশানে চলে আসবে, আসার পর রিচ অপশানে আসার পর আমি তো একটা ভিডিও দেখালাম, আবার তোমরা এখানে কিন্তু কন্টেন্ট সার্চের ভিডিওতে চলে আসবে, সরি এই ভিডিওটা নয়, তো কোন ভিডিওটা করছিলাম, হ্যাঁ এই ভিডিওটা। তোমরা আবার এখানে পারফরমেন্স অপশানে চলে আসবে, তারপর আমরা চলে আসবো এখানে রিসার্চ ট্যাবে। রিসার্চ ট্যাবে আসার পরে আবার তোমরা এখানে কন্টেন্ট সাজেস্ট ভিডিওতে আসার পর একটু আগে এই ভিডিওটাই গিয়েছিলাম, আবার আমি দেখবো যে আমার ক্যাটাগরির কোন ভিডিওটা আছে, একটু উপর দিয়ে স্ক্রল করবো।
কন্টেন্ট সাজেস্ট ভিডিওতে আসার পর।
তো আমার ক্যাটাগরি এখানে কিন্তু আরেকটা ভিডিও দেখতে পাচ্ছি, দেখো, ঠিক আছে, অনেক ভিডিও আছে, দেখো এই আছে, এই আছে। তখন আমি কি করবো, এই ভিডিওটার উপর প্রেস করে দেবো, ঠিক আছে, সেম আমরা কি করবো, এই ভিডিওটা কিন্তু আমরা টাইটেলটা কপি করে নেবো, সেম জিনিস, ঠিক আছে, এইভাবে কিন্তু তোমরা করে যাও, বুঝতে পারলে? এভাবে তোমরা করবে। তো এই ভিডিও টাইটেলটাও কিন্তু আমি কপি করবো, দেখো নিচেতে আছে এই ভিডিও টাইটেলটা, এইভাবে কপি করে আমি কিন্তু সেম আবার কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন এই ইউটিউবারটাও সেম করেছে, দেখতে পাচ্ছ অন্যান্য ইউটিউবারের ভিডিওগুলো কিন্তু এখানে পেস্ট করে দিয়েছে, বুঝতে পারলে? সেম আমি আবার কিন্তু এখান থেকে ব্যাক দেওয়ার পর এখানে পেন্সিল আইকনে প্রেস করে, ঠিক আছে, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, পেন্সিল আইকনে প্রেস করে আবার কিন্তু 4-5টা ভিডিও টাইটেল তোমরা এখানে দিয়ে দেবে, ঠিক আছে, যেগুলো সাজেস্ট করছে, সাজেস্ট থেকে যেগুলোতে ভিউজ আসছে, ঠিক আছে, হয়ে গেল। তারপর এখান থেকে সেভ করে দেবে। এবার তোমরা বলতে পারো দাদা আমার তো এখানে সাজেস্টের মধ্যেও কিছু দেখাচ্ছে না, বলতেই পারো তোমরা, কারণ যাদের নতুন চ্যানেল এগুলো অনেক ক্ষেত্রে দেখায় না, ভিউজ যদি আরো কম আসে, আমার 500 ভিউজ হয়েছে বলে নয় এটা দেখাচ্ছে, তোমাদের যদি এই 20টা 30টা ভিউজ আসে এগুলো কিন্তু না দেখাতেও পারে, ঠিক আছে, এগুলো কিন্তু না দেখাতেও পারে। তখন তোমরা কিভাবে বুস্ট করবে ভিডিওটা, তখন তোমার টাইটেলটা তুমি কপি করে নেবে, যে টাইটেলটা দিয়েছো ওই টাইটেলটা এখান থেকে তোমরা কপি করে নেবে, ঠিক আছে, এভাবে তোমরা কপি করে নেবে, ওকে। এভাবে কপি করলে তারপর তোমরা হোম করে দেবে। হোম করার পরেই চলে আসবে ইউটিউবের মধ্যে, ঠিক আছে। ইউটিউবের মধ্যে আসার পরই তোমরা এখানে একটা দেখো অপশন আছে, এখানে তোমরা ইউটিউবের লোগোতে ইউ অপশনে চলে আসার পরই এখানে দেখো টার্ন অন ইন্টু মোড আছে না, এই অপশনে চলে আসার পরই এখানে সার্চ বারে তোমার টাইটেলটা এখানে পেস্ট করে দেবে, ওকে। পেস্ট করার পরে যে ভিডিওগুলো আসছে, দেখো এই একটা ভিডিও আসছে, সেটা হিন্দি ক্যাটাগরি হোক বা বাংলা, এই একটা ভিডিও আসছে, সেম এই ভিডিও টাইটেলগুলো আমরা কপি করে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কারণ আমার ভিডিওটা আর এই ভিডিওটা সেম ভিডিও, যখনই এই ভিডিওটা কেউ দেখবে তখন নিচেই কিন্তু আমার ভিডিওটা কিন্তু এইভাবে কিন্তু সাজেস্ট করবে, যার ফলে কিন্তু ভিউজ আসবে প্রচুর, ঠিক আছে। কিচ্ছু না, এখানে তোমরা মোর অপশনে প্রেস করে এই টাইটেলটা দেখবে সবাই ডেসক্রিপশন বক্সে পেস্ট করে দেয়, তো তোমরা এখান থেকে এইভাবে কপি করে নেবে, এখান থেকে কপি করে সেম জিনিস হোয়াট স্টোরের মধ্যে তোমরা এখানে ডেসক্রিপশন বক্সে এখানে কিন্তু পেস্ট করে দেবে, ঠিক আছে। তারপর তোমরা আবার কিন্তু এখান থেকে সেভ করে দেবে। তো এইভাবে, ঠিক আছে, 3-4টে ভিডিওর এই ভিডিওটা করলে তো 3-4টে ভিডিও দেবো। 1 নম্বর ভিডিও টাইটেলটা নেবো, 2 নম্বর ভিডিও টাইটেলটা নেবো, ঠিক আছে। টপে যে ভিডিওগুলো সাজেস্ট করছে এখানে 3 নম্বর ভিডিও টাইটেলটা নেবো আর 4 নম্বর ভিডিও, মানে 4টে টাইটেল নিলেই হবে। তাই বন্ধুরা এইভাবে তোমরা বুস্ট করো ফ্রিতে, দেখো ভিডিওগুলো বুস্ট হওয়া শুরু হয়ে যাবে, প্রচুর কিন্তু হিউজ পরিমাণে কিন্তু একটা ভিউজ আসবে। যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো না, ঠিক আছে। আর বললাম প্রতিদিন আমি কিন্তু সরি সপ্তাহে দুদিন করে লাইভ আসি, মঙ্গলবার আর শুক্রবার রাত 9:30টার দিকে, ওখানে কিন্তু তোমাদের চ্যানেলগুলো চেক করে দেবো। ওকে, তো চলো গুড বাই।